ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ এবং তার কাছ থেকে শিক্ষালাভ। ঋষি প্রবুদ্ধ মহারাজ নিমিকে আরও বলেন, হে রাজন, শিষ্য গুরুদেবকে কেবল গুরু রূপেই স্বীকার করবেন না, তাকে পরমেশ্বর ভগবানের প্রতিনিধি পরমাত্মা রূপে দর্শন করা উচিত। অর্থাৎ শিষ্যের কর্তব্য হচ্ছে শ্রী গুরুকে পরমেশ্বর ভগবান বলে মনে করা, কেননা তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের বাহ্য প্রকাশ। সমস্ত শাস্ত্রে এই কথা বলা হয়েছে এবং শিষ্যের কর্তব্য হচ্ছে সেইভাবেই শ্রী গুরুদেবকে গ্রহণ করা। গভীর নিষ্ঠা সহকারে শ্রীমদ্ ভগবত পাঠ করা উচিত এবং শ্রী গুরুদেবের প্রতি গভীরভাবে শ্রদ্ধা পরায়ণ হওয়া উচিত। শ্রীমদ্ ভগবত শ্রবণ এবং কীর্তনরূপ ধর্মপন্থা অবলম্বন করার ফলে ভগবত সেবা এবং ভগবত প্রেম লাভ করা যায়। শিষ্যের কর্তব্য হচ্ছে শ্রী গুরুদেবের সন্তুষ্টি বিধানের জন্য সর্বক্ষণ সচেষ্ট থাকা, তাহলে তার পক্ষে দিব্য জ্ঞান লাভ করা অত্যন্ত সুলভ হবে। বেদে তা প্রমাণিত হয়েছে এবং শ্রীল রূপগোস্বামী তা পুনরায় বিশ্লেষণ করবেন। শ্রী গুরুদেব এবং শ্রীকৃষ্ণের প্রতি যিনি অবিচলিতভাবে শ্রদ্ধা পরাণ, তার হৃদয়ে সমস্ত তত্ত্ব আপনা থেকেই অনায়াসে স্ফুরিত হয়। শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে গুরু সেবা। শ্রী গুরুদেবের কাছ থেকে শিক্ষা প্রাপ্তি সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে শ্রীকৃষ্ণ বলছেন, প্রিয় উদ্ধব, শ্রী গুরুদেবকে কেবল আমার প্রতিনিধি বলেই মনে করা উচিত নয়, পরন্তু তাকে আমার স্বরূপ বলে জানবে। কখনো তাকে অবজ্ঞা করবে না এবং তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করবে না। একজন সাধারণ মানুষের প্রতি মানুষ যেমন ঈর্ষাপরায়ণ হয়, গুরুদেবের প্রতি কখনো সেভাবে ঈর্ষাপরায়ণ হওয়া উচিত নয়। গুরু তো সর্বদেবতার অধিষ্ঠান বলে জানবে এবং তাই গুরুদেবকে সেবা করার ফলে সমস্ত দেবতাদের সেবা করা হয়।